আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য মাসওয়ারি সিল্কের M.B প্রিন্টের এত চমৎকার ড্রেস মাত্র এগারোশো টাকায় কিন্তু লিভাস বিডি নিয়ে হাজির হয়েছে। এত সুন্দর হাফ সিল্কের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকাতেই, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন। আর দেরি কেন, দেখিয়ে ফেলি সম্পূর্ণ থ্রি পিসটা আপনাদের সাথে রয়েছে চমৎকার ডিজিটাল প্রিন্টের সম্পূর্ণটাই কাজ করা। এত অসাধারণ একটা ড্রেস কিন্তু যে কারোরই পছন্দ হতে বাধ্য, যে কোনো গায়ের রং, যে কোনো বয়সী আপুদের জন্য কিন্তু পারফেক্ট হবে এই ড্রেসটা। দেখুন এত চমৎকার চমৎকার ডিজিটাল প্রিন্টের কাজ কিন্তু ভেতরে রয়েছে। বিস্কিট কালারের জমিনের মধ্যে এত চমৎকার কয়েকটা মাল্টি কালারের ডিজাইন কিন্তু থাকছে। সম্পূর্ণটা মেরুনের পরে ফুল করা রয়েছে, আমাদের পাড় রয়েছে গোল্ডেনের ভেতরে লালের সাথে কম্বিনেশন করা, চমৎকার সুন্দর লাগছে দূর থেকে, বেশ আকর্ষণীয় কিন্তু দেখা যাচ্ছে ড্রেসগুলো। হাতা এবং ব্যাক সাইড দুটোতেই কিন্তু একই রকম ডিজাইন পাচ্ছেন, ওভারঅল সম্পূর্ণই কিন্তু একই রকম ডিজাইন করা থাকছে এই থ্রি পিসটা। চমৎকার এক কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সালোয়ারটা। আর সবচেয়ে আকর্ষণীয় যেটা ওড়না, ওড়না কিন্তু পছন্দ যে কারোরই হবে। ওড়না ভালো তো থ্রি পিস ভালো, যে কারোর কিন্তু এত চমৎকার এত বড়, আর কোনো রকম কোনো কনফিউশন থাকবে না। কাপড়টা এত পাতলা, প্রিমিয়াম কমফোর্ট পাবেন কিন্তু পরে রাফ ইউজ করতে পারবেন, বাইরে যেতে পারবেন। এত কম দামে কিন্তু এরকম ড্রেস আমরা ছাড়া আর কেউ কিন্তু আপনাদের দিতে পারবে না, সেটা গ্যারান্টি দিতে পারছি। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেয়া নাম্বার থেকে আমাদের লিভাস বিডিতে ফোন করে, হোয়াটসঅ্যাপে নক করে, ইমোতে নক করে যে কোনোভাবেই কিন্তু অর্ডার কনফার্ম করতে পারছেন।